মে মাসের 16 তারিখ মেঘালয় একটা ট্যুর রেখেছি। মেঘালয় ট্যুরটা রেখেছি এই কারণে যে এমন হতে পারে যে আবির যাবে, সাথে আমিও যেতে পারি, এটা বলা যায় না। আমার যেহেতু 25 31 তারিখ পর্যন্ত ট্যুর আছে, এই গ্যাপে মেঘালয় একটা ট্যুর দিয়ে ফেলতে পারি। আবির যাবে আমার সাথে, কাশ্মীর যে ছোট ভাই গিয়েছিল ও যাবে, ওকে পাঠাবো মেঘালয় ট্যুরে। আপনারা যদি যান মেঘালয়, অনেকেই বলছে এই একেবারে পারফেক্ট সময় কিন্তু শুরু হচ্ছে, বৃষ্টি যেহেতু শুরু হচ্ছে পারফেক্ট সময় মেঘালয়। আমরা মে মাস থেকে শুরু করছি, যদিও এপ্রিল মাসের 18 তারিখে একটা চান্স আছে। যদি আপনারা 4 জন 6 জন 8 জন যাই হন, আপনারা নক দিন, আমি কিন্তু 18 তারিখে একটা প্ল্যান করবো। তাহলে 18 তারিখ সম্ভবত কিবার পর একটু দেখে নিই, বৃহস্পতিবার সম্ভবত 18 তারিখ, হ্যাঁ 18 তারিখ বৃহস্পতিবার। আপনারা চাইলে কিন্তু যেতে পারেন এই সামনের বৃহস্পতিবার। আজকে কালকে তো ঈদ, 11 তারিখ ঈদ হলে 18 তারিখ হবে। আপনারা চাইলে মেঘালয় ট্যুরে অ্যাড হতে পারেন, 2 জন 4 জন 6 জন 8 জন যাই হন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্যাকেজ যদি অল্প লোক হয় একটু খরচ বেড়ে যাবে, বেশি লোক হলে একটু খরচ কমে যাবে। আমরা কিন্তু এটা আপনি ভিআইপি সার্ভিস বলতে পারেন, premier service, not budget tour. আমরা এসি গাড়িতে নিয়ে যাব, not non AC. Border cross করব, ফেরার সময় শিলং থেকে এসি গাড়িতে আসবে, যদি ওদিকে ঠান্ডা এরিয়া লাগে না, কিন্তু এইটুক যাওয়ার জন্য কিন্তু লাগে। যে সময় আসছে সামনে, এই সময় কিন্তু অনেক চাপ পড়ে যায় গরমের কারণে। যাক সেটা বিষয় না। আমরা মেঘালয় 16 এপ্রিল আরো একটা মেঘালয় ট্যুর দিচ্ছি, সরি 16 মে, 16 মে মেঘালয় ট্যুর দিচ্ছি, হ্যাঁ 16 মে। আপনারা যদি আগ্রহী হন যোগাযোগ করবেন। আরেকটা হচ্ছে যে আমাদের থাইল্যান্ড তো বললামই যে মে মাসের 25 তারিখে থাইল্যান্ড ট্যুর আছে, জুন মাসের 6 থেকে 11 তারিখ সিকিম ট্যুর, জুন মাসের 6 থেকে 11 তারিখ সিকিম ট্যুর। এই একই জুন মাসের 25 তারিখ হচ্ছে, 25 থেকে 29 তারিখ থাইল্যান্ড ট্যুর। ঈদের ছুটিতে মেঘালয় ট্যুর, ঈদের ছুটিতে মেঘালয় ট্যুর যাবে আমার ফ্রেন্ড যাবে, জাহিদ যাবে। আর সিকিম ট্যুরে ছোট ভাইকে পাঠাবো, ছোট দুই ভাইকে পাঠাবো। কাশ্মীর ট্যুর 9 জুন, যেটা বললাম আবির যাবে, যাকে মেঘালয় পাঠাচ্ছি মে মাসে, ও কিন্তু কাশ্মীরে যাচ্ছে, ও কিন্তু কাশ্মীর যাবে। আমি যদি সুযোগ হয়, সম্ভবত হবে না 9 জুন, তো 9 জুন থেকে না না সেটা আমি পারবো না, 6 থেকে 11 9 যদি সম্ভব হয় যাবো, নয়তো বা যাবো না। আর আমি থাইল্যান্ড যাবো 25 তারিখ, কারণ একা এত ট্যুর নেওয়া যায় না। ছোট ভাই যদি মেঘালয় চলে যায়, আমাকে এখানকার টিকিটের বিষয় থাকে, এগুলো দেখতে হয়। দুজনে যদি চলে যাই তাহলে টিকিট কাটার প্রবলেম হয়ে যায়। আরেকটা হচ্ছে জুন গেল, জুলাই সিকিম ট্যুর জুলাই মাসের 11 থেকে 16 তারিখ আমি যাচ্ছি। সিকিম ট্যুর জুলাই মাসের 11 তারিখ থেকে 16 তারিখ, বাজেট কিন্তু একেবারেই কম রাখবো, এখনই বলে দিই, সম্ভবত 13,900 রাখবো জুলাই মাসে, যেটা রাখছি 13,900 রাখবো সম্ভবত, হয়তো বা একটু এদিক সেদিক হতে পারে, খুব বেশি হবে না। সিকিম ট্যুর 13,900-তে রাখবো, এটা আশা করছি, একটু হলে একটু এদিক সেদিক হতে পারে। মেঘালয় ট্যুর জুলাই মাসের 18 তারিখ, মানে আমি তো বলছি প্রতি সপ্তাহে মেঘালয় ট্যুর থাকবে। 2 জন, 4 জন, 6 জন, 8 জন যাই হন যোগাযোগ করবেন, প্রতি সপ্তাহে ট্যুর থাকবে, ঠিক আছে? মেঘালয় ট্যুর, এই ছোট ভাই যাবে, ওহি যাবে মেঘালয়তে। আর আরেকটা হচ্ছে এই দার্জিলিং কলকাতা ট্যুর, জুলাই মাসের 18 তারিখ জাহিদ যাবে, জাহিদ যাবে জুলাই মাসের। থাইল্যান্ড ট্যুর জুলাই মাসের 22 থেকে 26 তারিখ, ব্যাংকক ও ফুকেট যাবো, এই প্ল্যান করেছি। ব্যাংকক ফুকেট আমি থাকবো বা আপনাদেরকে পাঠিয়ে দেবো, যদি পরিমাণ বেশি হয় লোকজন থাকবো, নয়তো বা কম হলে পাঠিয়ে দেবো, আমার পাশে লোক আছে, অসুবিধা নেই। এটা এগুলো জুলাই, এখন আগস্ট মাস, আগস্ট মাসের মেঘালয় ট্যুর আছে আগস্ট মাসের 14 তারিখ, 5 দিন 4 রাত। আর আরেক ছোট ভাই আছে আফ্রি, ওকে পাঠাবো। সিকিম ট্যুর আগস্ট মাসের 14 থেকে 19 তারিখ জাহিদরে পাঠাবো সিকিম ট্যুর, ঠিক আছে। থাইল্যান্ড ট্যুর আগস্ট মাসের 15 থেকে 19 তারিখ ব্যাংকক। আচ্ছা, এখানে একটা বিষয় বলি, আগস্ট মাসের কাশ্মীর 21 তারিখ ট্যুর আছে, আগস্ট মাসের কাশ্মীর 21 তারিখ ট্যুর আছে। আগস্ট মাসে আমি থাকবো, আমি থাইল্যান্ড থেকে 15 তারিখ যাব, 19 তারিখ থাইল্যান্ড থেকে সোজা আমি কলকাতায় চলে আসবো অথবা দিল্লিতে চলে আসবো। কলকাতায় এসে সেই অনুযায়ী একদিন থাকবো, আপনারা ঢুকবেন। 19 তারিখে আমি থাকবো, 20 তারিখে আপনারা ঢুকবেন। 21 তারিখে আমরা আপনাদেরকে নিয়ে কাশ্মীরের উদ্দেশ্যে, আমি একদিন থাকবো কলকাতায়, অসুবিধা নেই, আমার কিছু কাজ থাকে সেগুলো গুছিয়ে ফেলবো, হাসপাতালের কিছু কাজ আছে। 21 তারিখে আমরা কাশ্মীর যাব, কাশ্মীর থেকে এসে যে কদিন লাগে সেটা গেল, তারপরে অন্য প্যাকেজ শুরু করবো। সেপ্টেম্বর, আগস্ট গেলে সেপ্টেম্বর, সিকিম ট্যুর সেপ্টেম্বর 12 থেকে 17, আমি কিন্তু ও কাশ্মীর থেকে এসে আবার সিকিমে যাবো, বুঝেন, কারণ ঘোরাঘুরির উপরেই থাকবো। থাইল্যান্ড ট্যুর সেপ্টেম্বর মাসের 26 থেকে 30 তারিখ, 12 থেকে 17, 26 থেকে 30। আমি কিন্তু থাইল্যান্ডে কমিয়ে দিচ্ছি যাওয়া, কারণ হচ্ছে আমার এই একা চাপ পড়ে যায় বেশি। আমি সবকিছু গুছিয়ে ফেলেছি থাইল্যান্ডে, আমার সিকিম আমি গুছিয়ে ফেলেছি, কাশ্মীরটা একটু গুছাচ্ছি, মেঘালয় মোটামুটি গুছানো হয়ে গেছে। আমি যেখানে যে প্রতি মাসে একটার বেশি ট্যুর দিব না। আমি থাইল্যান্ড যদি যাই তাহলে এই মাসে থাইল্যান্ড, পরের মাসে সিকিম, তারপর মাসে কাশ্মীর, এইভাবে যাব। এই কারণেই যে কোনো জায়গায় 3 মাস পর পর আমার যাওয়া হবে, সেভাবে আমি প্রস্তুতি না, আমি শিডিউলটা দিয়ে দিব, আমাদের ডেসক্রিপশন দিয়ে দিব, যদিও ওইভাবে সাজানো হয়নি কারণ সময় হয় না। মেঘালয় ট্যুর সেপ্টেম্বর মাসের 12 তারিখ আছে, 5 রাত 4 দিনের ট্যুর, ওহি যাবে, ছোট ভাই ওহি যাবে, ঠিক আছে। অক্টোবর মাসে কাশ্মীর ট্যুর, যেটা সেপ্টেম্বর অক্টোবর মাসে কাশ্মীর ট্যুরের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার আপেল বাগান। আমি নিজে থাকার পরিকল্পনা করেছি, যদি থাকতে পারি ভালো, কারণ মানে পাকা টসটসা আপেল খাওয়ার জন্য গাছ থেকে পেরে সেটা একটা স্বপ্ন ছিল, আশা করি ইনশাল্লাহ পূরণ হবে। যেমন স্নোফলের মধ্যে লাফালাফি করব, নাচানাচি করব, দৌড়াবো, ছবি তুলবো, সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে হয়েছে। আমি যে সময় গিয়েছি পারফেক্ট একটা টাইম। যারা জানুয়ারিতে গিয়েছে তার অনেকেই যেতে পারেনি, ফেব্রুয়ারিতে গিয়েই ল্যান্ডস্লাইডের কারণে কিন্তু আমরা একদিন রাস্তায় না ঠিক অন্য একটা হোটেলে এক রাত্রি থেকেছিলাম, আমরা ওখানে একদিন পরে গিয়েছি। আমি যেটা সময় বেছে নিয়েছিলাম পারফেক্ট সময় ছিল, তারপরে রিস্ক, এর আগে কিন্তু বহু লোক যেতে পারেনি। কাজে ফেব্রুয়ারি মাসে তো সেটা আছেই, স্নোফলের পারফেক্ট টাইমে গিয়েছিলাম। মেঘালয় ট্যুর অক্টোবর মাসের 17 তারিখ, আরেক ছোট ভাই আছে আফ্রিকাকে পাঠাবো, যেহেতু 3 দিনের ট্যুর থাকে, ঠিক আছে। থাইল্যান্ড ট্যুর নভেম্বর মাস 6 থেকে 16 তারিখ, থাইল্যান্ড ট্যুর নভেম্বর মাস 6 থেকে 16, সরি এটা ভুল হচ্ছে, 6 থেকে 16 হবে না, এটা 6 থেকে 10 হবে এই নভেম্বর মাসের। এটা আমি আবার কারেকশন করে আপনাদেরকে দিব। সিকিম ট্যুর নভেম্বর মাসে সিকিম ট্যুরে পাঠাবো, আমার বন্ধুকে পাঠাবো যাই 21 থেকে 26 সিকিম ট্যুর, মানে সিকিম ট্যুর প্রতি মাসে একটা করে রাখছি, আমি থাকবো না, ওরা যাবে। সিকিম ট্যুর ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের যে সিকিম ট্যুর আছে 12 থেকে 17 তারিখ, ছুটি ফাটা মিলিয়ে ঠিক করেছি, হয়তো একদিন এদিক সেদিক হতে পারে। আমার সিকিম ট্যুরে আমি থাকবো ডিসেম্বর মাসের সিকিম ট্যুর, ঠিক আছে, যদি উপরওয়ালা বাঁচায় রাখে, প্ল্যান করেছি, বাকিটা আল্লাহ ভরসা। থাইল্যান্ড ট্যুর ডিসেম্বর মাসের 17 থেকে 21 তারিখ, ব্যাংকক ও পাতায়া। এখন অনেকে বলতে পারে যে আমি একসাথে দুটো ট্যুর কি করে করব, আমি এমন হতে পারে যে আমি কলকাতা থেকে ব্যাংকক ঢুকে যেতে পারি, আপনার এদিক দিয়ে যাবেন, এটা একটা প্ল্যান আছে, পরিকল্পনার মধ্যে আছে, বাকিটা দেখা যাক কি হয়। আশা করি এই শিডিউলটা আপনারা যারা দেখবেন, আগামী এক বছরের যদি পরিকল্পনা থাকে সে অনুযায়ী আপনারা প্রিপারেশন নেবেন। আরেকটা বিষয় বলি, আমি ঈদের পর পরই থাইল্যান্ড ট্যুরের জন্য যে ইএমআই সিস্টেমটা চালু করছি। আপনারা যদি যেতে আগ্রহী হন, কিন্তু একবারে 70-75 হাজার বা 50-55 হাজার টাকা কঠিন। আরেকটা বিষয় বলে রাখি, যদি আপনি শুধু থাইল্যান্ডের ব্যাংকক আর পাতায়, ব্যাংকক 2 রাত, পাতায় 2 রাত এবং কোরাল আইল্যান্ড ঘুরতে চান, তাহলে 57,900 টাকা দুজনে, চারজন হলে 55,900 টাকা। আমি আবার বলে দিচ্ছি, দুজন হলে 57,900। আমার কিন্তু বিমান ভাড়া, 3 স্টার হোটেল 4 রাত, বুফে ব্রেকফাস্ট, একটা সাইট সিন আছে কোরাল আইল্যান্ড, সেখানে বুফে লাঞ্চ, আরেকটা হচ্ছে যে পাতার একটা ভিউ পয়েন্টে নিয়ে যাবো আমরা, পাতার যে মেইন ভিউ পয়েন্ট, আমার কয়েকটা ছবি আছে দেখলে বুঝবেন, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। আমাদের গাড়ি দিয়ে, রিজার্ভ গাড়ি দিয়ে, এই বা অনেক সময় যদি লোক কম হয় তাহলে তো বাসে পাঠাতে হবে। আমরা ব্যাংকক এয়ারপোর্ট থেকে পাতায় হোটেল, পাতায় হোটেল থেকে ব্যাংকক হোটেল, ব্যাংকক হোটেল থেকে এয়ারপোর্ট যে ট্রান্সফার মানে ট্রান্সপোর্ট, সেটাও কিন্তু আমরা দিচ্ছি আমাদের এই প্যাকেজে, ঠিক আছে। তো আপনারা আশা করি এই শিডিউলটা মেনটেন করবেন, মেনটেন করলে আপনারা হয়তো আপনাদের পরিকল্পনা যেগুলো থাকে সেগুলো ইমপ্লিমেন্ট করতে পারবেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন। আল্লাহ হাফেজ।